আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি আজকে নাগা উইন্স করব। আর নাগা উইন্স করার জন্য অবশ্য নাগা চিকেন ফ্রাই করতে হবে আগে, সেজন্য আমি ব্রয়লার মুরগি নিয়েছিলাম। আর ব্রয়লার মুরগিটা ছিল আড়াই কেজি ওজনের। তো আমি এটা গোটাটা দিয়ে আজকে নাগা উইন্সটা করব। তো এই জন্য ফ্রাইয়ের জন্য আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়েছি, লেবুর রস দিয়েছিলাম। ভিনেগার থাকলে ভিনেগারও দিলে হবে, লেবুর রসটা আমার হাতের কাছেই ছিল সেজন্য আমি লেবুটা দিয়েছি। আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিতে হবে, যেহেতু সয়া সস দিয়েছেন আর সয়া সসে এক্সট্রা লবণটা থাকে, সেই জন্য ওইভাবে মানে লবণটা দিতে হবে বুঝে শুনে। তো এই তো আর রসুন আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে এখন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব, প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। তো এই তো আমি সুন্দর করে এটাকে সবটা ম্যারিনেট করে আধা ঘন্টার মতন রেখে দিব। এই তো আধা ঘন্টা পর চলে এসেছি। আধা ঘন্টা দেখেন, আর আমি এখানে নিয়েছিলাম চালের গুঁড়ো আর রুলির ময়দা মিক্সড করে চিকেন ফ্রাই ইয়েটা করে নিয়েছি। তো এই তো রুলি ময়দা চালের মধ্যে দিয়েছি, বেসন কিন্তু আমি দিইনি এখানে, যেহেতু নাগা উইন্সটা করব। আর এভাবে নাগা উইন্সটা করলে কিন্তু পারফেক্ট যে টেস্টটা ওইটা পাওয়া যায়। তো এই তো আমি প্রত্যেকটা এখন কিন্তু ভেজে নিব, একদম সুন্দর করে ফ্রাই করে নিব মুরগিটাকে। তো এই তো সবগুলো মাখিয়ে একদম সুন্দর করে গায়ে গায়ে। আর হ্যাঁ, আমি যে মুরগি পানিটা রেখেছিলাম এক্সট্রা, যে মুরগি থেকে পানিটা বের হয়েছিল ধোয়ার পর, ওই পানিটার মধ্যে আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কারণ ওই পানিটাই কিন্তু ভিজা ভিজা থাকে মুরগিটা, তাহলে ভালো করে যে ইয়া চালের ময়দা আর ইয়েটা রুলির ময়দাটা করেছিলাম মিক্সালটা, ওইটার দিক কিন্তু ভালো করে গোস্তের সাথে মিশে পানি পানিটা রেখে দিলে। তো এই তো আর দেখেন প্রত্যেকটা কতটা সুন্দর এসেছে চিকেন ফ্রাইগুলো, কালার মশলা একদম সুন্দর হয়ে গিয়েছে কিন্তু কালারগুলো। আর খুবই মানে খুবই মজা লাগে আমার কাছে নাগা উইন্সটা এভাবে করে বাসায় খেলে আমার কাছে খুবই ভালো লাগে। আজকে যেহেতু বাচ্চারা খাবে সেজন্য কিন্তু নাগাটা আজকে আমি একটু কম দিব। আর প্রায় সময় অনেক নাগা দিয়ে করি, আচার নাগা আচারটা দিয়ে করি। এই তো আর প্রত্যেকটা দেখেন মশলা কত সুন্দর চিকেন ফ্রাই কালারটা চলে আসছে। এভাবেও কিন্তু ফ্রাই খাওয়া যায় খালি, আমি যেহেতু নাগা করব সেজন্য এভাবে। আর হ্যাঁ, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, যেহেতু আমি কাটিনি, আমি আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করার জন্য কিন্তু আমি একটু কাটিনি। তো এই তো আর এখন নাগা করতে ফাইনালি চলে এসেছি আমি। এখানে দিয়েছিলাম টমেটোর সস আর সয়া সস দিয়েছি, আর এই যে নাগা মরিচ, এটা কিন্তু নাগা আচার ছিল একটা। আর বোম্বাই মরিচ দিলেও হয়, পরিবর্তে নাগা আচারটা দিলেও বেশি টেস্ট পাওয়া যায় আমার কাছে মনে হয়। আর সাথে গোলমরিচের গোল গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম আর লেবুর রস দিয়েছি। এই তো এগুলা দিয়ে আমি সবগুলো এখন মিক্সড করে নিব। প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি বসিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করে নিব। মিক্সড করার পর আমি যে চিকেনগুলো রেখেছিলাম ফ্রাই করে, ওই ফ্রাইগুলো সব এটার মধ্যে দিয়ে দিব। এখন প্রত্যেকটা ফ্রাই একদম সুন্দর করে মাখো মাখো করে এটার মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু ঝাল ঝালই খুব মজা, যেহেতু বাচ্চারা বাসায় খাবে সেজন্য আমি ঝালটা আজকে একটু কম দিয়েছি। আমিও অনেক ঝাল ঝাল করেই খাই, কিন্তু আজকে একটু কম দিয়েছি যেহেতু বাচ্চারাও খাবে বলেছে নাগা উইন্সটা, সেজন্য একটু কম দিয়েছি। আপনারা চাইলে অনেক বাড়িয়েও দিতে পারেন। আর এটা এভাবে খেলে আমার কাছে এতটা মজা লাগে, মানে ফ্রাইয়ের থেকে কিন্তু নাগা উইন্সটাই বেশি টেস্ট লাগে। তো এই তো আজকে ফাইনালি দেখেন আমারটা সুন্দর হয়ে গিয়েছে, কিন্তু একদম খুব সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। খেতে কিন্তু বেশ মজা হয় এভাবে করে, খুবই ভালো মানে খুবই সুন্দর এসেছে কালারটা, তাই না? আর একটা নাগা আচারের একটা কিন্তু ফ্লেভার বের হচ্ছে।